শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে প্রচণ্ড রাত্রে গরম লাগছিল। সকালবেলা একটু ঘুমিয়েছি আর সারা রাত ঘুম ধরেনি, এত গরম লাগছিল। তো যাই হোক, তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে আর বালিশটা গোছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর হচ্ছে বাবা বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে। তো আজকে হচ্ছে সবজি বাজার করে নিয়ে আসছে, যেহেতু সোমবার আছে আজকে কোনো মাছ নিয়ে আসেনি। তো যাই হোক, আর আজকে দুপুরে হচ্ছে পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করব, আর হচ্ছে ডালের সিদ্ধ করব, আর বেগুন ভাজা করব। তো এসবে রান্না করব আজকে। আর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করব। আর টিফিনে হচ্ছে রুটি করে দিব, ছেলে তো দেরি করে যাবে কলেজে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। তো এখন হচ্ছে সবজিগুলো ধোবো। আর হচ্ছে কাঁকরোল নিয়ে আসছে, আগের দিন কাঁকরোল নিয়ে আসছিলো, সেগুলো হচ্ছে রান্না করলাম, আজকে আবার কাঁকরোল নিয়ে আসছে। তো যাই হোক, সবজিগুলো ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, ব্রাশ করব, বাসি কাপড় ছেড়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। কাক বসে আছে, বিস্কুটটা দিলাম খেতে, কিন্তু বিস্কুটটা খেলো না, ওখানেই রাখা আছে, খেলো না। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব, ডাল সিদ্ধ করবো আজকে। তো একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়েছি। পটল আলুগুলো কিছু কাটা হয়নি, কাটবো। আর এই আর এগুলো হচ্ছে আজকে বাজার করে নিয়ে এসেছি, পটল আর হচ্ছে কাঁকরোল। কালকে অনেকগুলো কাঁকরোল ভাজা করলাম, আবার আজকে কাঁকরোল নিয়ে আসছি। কি আর বলবো, আজকে হচ্ছে কাঁকরোলটা রান্না করবো না, কালকে করবো। আজকে শুধু হচ্ছে পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করবো। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে পটলটা কাটবো। পটলটা কাটা হয়ে গেছে, আর একটা বেগুন ছিল, বেগুনটাও কাটলাম। এইভাবে করে কেটেছি, ভাজা করবো। সবজিটা ধোয়া হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে ভাতটা নামাবো, আর সয়াবিনটা একটু সিদ্ধ করবো। ডালটা এখনো হয়নি, খুলে গেছে। ডালটা নামাবো, হয়ে গেছে। কড়াইটা বসাবো। বাটিতে তেল আছে, এই তেলটাই লাগাবো। হলুদ দেবো, বেগুনটা লাগাবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। আর বেগুন ভাজাটাও হয়ে গেছে, বের করবো। এটা আগে বের করবো, তারপর ভাতটা নামাবো। দারুণ লাগছে বেগুন ভাজাটা দেখে। ভেজে নেব, লবণ দেবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে।
তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ আর দারচিনিটা দিলাম, আলুটা লাগালাম, কাঁচা লঙ্কা দিলাম, পটলটা লাগালাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, সয়াবিনটা লাগালাম, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পটলটা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, অল্প জল লাগালাম, আর ঢাকা দিব না, কারণ পটলটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর ও বাবাকে খেতে দিয়েছি, ও বাবা অফিসে যাবে, ছেলে একটু দেরি করে যাবে কলেজে। তো যাই হোক, আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, ডাল সিদ্ধ, পটল দিয়ে সয়াবিনের তরকারি আর বেগুন ভাজা।
তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। ছেলেকে হচ্ছে পরে খেতে দিব। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর ছেলে তো কলেজ থেকে চলে আসলো, ছেলেকে খেতে দিয়েছিলাম, তো ছেলের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে ডাল শুদ্ধ নিয়েছি, বেগুন ভাজা আর সয়াবিনের তরকারিটা অল্প নিয়েছি। সয়াবিনটা ভালো লাগে না খেতে, তাও অল্প নিলাম। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর ছেলের জন্য হচ্ছে ওটসের খিচুড়ি করে দিব। তো জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে ওটসটা লাগাবো। আর এই যে বাসন আছে, হ্যাঁ এখন হচ্ছে বাসনগুলো পর্যন্ত রাখবো আগে। তো খিচুড়িটা করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। এখন হচ্ছে ছেলেকে ডাক দেবো, আর আমিও খাবো। তারপর রাত্রে খাবার বানাবো, রুটি। খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর দুপুরে হচ্ছে সয়াবিনের তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো খাবারটা এখন ঢাকা দিব, ঠিক আছে।